বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তাপ ছড়াচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে নানা মন্তব্য। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খাঁন সরাসরি অভিযোগ তুলেছেন, দুর্বল নিরাপত্তা বলয়ের কারণেই আওয়ামী লীগ আবার মাথাচাড়া দিয়ে উঠছে। তিনি বলেন, আমি বারবার সতর্ক করেছি, এই সরকার আসলে আওয়ামী লীগের পুনর্বাসন করছে। অবস্থা দেখে মনে হচ্ছে দেশ চলছে শেখ হাসিনার পরামর্শেই, যদিও মুখে বলা হচ্ছে নেতৃত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 23শে সেপ্টেম্বর আজ মঙ্গলবার সকালে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে এমন বিস্ফোরক মন্তব্য করেন তিনি। রাশেদ খাঁন দাবি করেন, যখন সরকারের কাউকে সমালোচনা করার সাহস কেউ দেখায়নি, তখন তিনি একাই মুখ খুলেছিলেন। আর এজন্য সরকার ঘনিষ্ঠ মহল থেকে তিনি একাধিকবার হুমকির শিকার হয়েছেন। এমনকি নিজের দলের ভেতর থেকেও কটাক্ষ আর সমালোচনা শুনতে হয়েছে তাকে। তিনি প্রশ্ন ছুড়ে দেন, কে ভুল ছিল? আমি আগে থেকেই জানতাম এই উপদেষ্টা পরিষদের অনেকের ক্ষমতা সীমিত, তারা বাস্তবে কিছু করতে পারবে না। অথচ সংস্কারের বিচার সংস্কারের নামে কেবল সময় নষ্ট হয়েছে। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরও লেখেন, এই সরকার দেশের মানুষের ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ, আর সেই সুযোগে আওয়ামী লীগ শক্তি সঞ্চয় করেছে। তিনি আশঙ্কা প্রকাশ করেন, আসন্ন নির্বাচন ঘিরে দেশে ফের গুপ্তহত্যা, অগ্নিসংযোগ, ভাঙচুর আর বোমাবাজি শুরু করার পরিকল্পনা করছে আওয়ামী লীগ। তার ভাষায়, ক্ষমতার মোহে কামড়াকামড়ি করবেন নাকি লীগ সামলাবেন, সিদ্ধান্ত এখন আপনাদের। কিন্তু মনে রাখবেন, আমরা কেউ দেশে বিদেশে নিরাপদ নই। ব্যর্থ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিরাপদ মাতৃভূমি করতে। বিশ্লেষকরা বলছেন, রাশেদ খানের এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক ছড়াতে পারে, কারণ দেশের নিরাপত্তা পরিস্থিতি আর নির্বাচনী পরিবেশ নিয়ে এ ধরনের মন্তব্যে সামনে আসা নিঃসন্দেহে জনমনে উদ্বেগ বাড়াবে। বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে আর কতটা নিরাপদ থাকবে সাধারণ মানুষ, সেটি এখন কোটি মানুষের বড় প্রশ্ন। Atiya Fifa Mashfi, desk news, Safa TV.